হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের সামনে প্রত্যেক দিনের মতো আজও লাঞ্চের থালি নিয়ে চলে এসেছি। আজকে লাঞ্চের থালিতে আছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, কাকরোল ভাজা, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আলু দিয়ে বাটা মাছের ঝোল আর আমের চাটনি। আজকে লাঞ্চটা কেমন হলো তোমরা সবাই কমেন্টে জানিও। যদি তোমাদের লাঞ্চটা ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কার কার লাঞ্চ করা হয়ে গেছে?